পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের পক্ষে অবস্থান নিল রাশিয়া। এবারে জানিয়ে দিব রাশিয়ার প্রতি কড়া বার্তা ট্রাম্পের, প্রয়োজনে নিষেধাজ্ঞার ইঙ্গিত। আরও জানাবো যে কোনো হুমকি মোকাবিলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা নিশ্চিতে ইসিকে কঠোর হওয়ার আহ্বান নাহিদের। সর্বশেষ জানিয়ে দিব জনগণের মতামত ছাড়া বাজেট ঘোষণা করছে সরকার বলে মন্তব্য বিএনপির। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের পক্ষে অবস্থান নিল রাশিয়া। ইরানের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ আখ্যা দিয়ে দেশটির পক্ষে অবস্থান নিয়েছে রাশিয়া। সম্প্রতি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্টভাবে জানান, মস্কো চায় ইরানের পারমাণবিক ইস্যুর শান্তিপূর্ণ সমাধান হোক এবং এই ক্ষেত্রে তেহরানের বৈধ অধিকার রক্ষা করা হোক। মঙ্গলবার রাশিয়ার নিউজ এজেন্সি তাস তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। এ প্রতিবেদনে তিনি আরও বলেন, আমরা ইরানের পারমাণবিক সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধানের প্রচেষ্টাকে সম্পূর্ণভাবে সমর্থন করি। বিশ্বের প্রতিটি রাষ্ট্রেরই শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার আছে এবং এটি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা ও বৈশ্বিক সম্প্রদায়ের কড়া নজরদারিতে হওয়া উচিত। পেসকভ আরও উল্লেখ করেন, এই ধরনের কর্মসূচি বিশ্বের অনেক দেশেই পরিচালিত হচ্ছে এবং আমরা বিশ্বাস করি এর পেছনে কোনো সামরিক উদ্দেশ্য নেই। মুখপাত্র আরও বলেন, ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির যেসব অভিযোগ রয়েছে, আমরা সেসব বিষয়ে ইরানের সরকারি বিবৃতিকে প্রধান ভিত্তি হিসেবে দেখি। ইরান পরমাণু অস্ত্র তৈরির কোনো পরিকল্পনা বা ইচ্ছে রাখে না, তাদের এই অবস্থানকেই আমরা গ্রহণ করি। এদিকে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনার প্রেক্ষাপটেও নতুন কিছু তথ্য সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্বে বলেছিলেন যুক্তরাষ্ট্র ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধির অনুমতি দেবে না, কিন্তু মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানায় চলতি বছরের তিরিশ মে ওয়াশিংটনের পক্ষ থেকে ইরানকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে সীমিত পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধির অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে। প্রসঙ্গত, ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে তেইশ মে রোমে অনুষ্ঠিত হয় পঞ্চম দফা আলোচনা। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি বলেন, কিছু অগ্রগতি হয়েছে, তবে তা এখনও চূড়ান্ত নয়। ইরানের প্রধান আলোচক ও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আশাবাদ ব্যক্ত করে বলেন, আরও এক বা দুই রাউন্ড আলোচনার মধ্য দিয়ে আমরা ইতিবাচক সমাধানে পৌঁছাতে পারব। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে ইরানকে কূটনৈতিকভাবে শক্তিশালী করছে এবং পারমাণবিক ইস্যুতে মধ্যপ্রাচ্য উত্তেজনা প্রশমনের পথ খুলে দিতে পারে।
রাশিয়ার প্রতি কড়া বার্তা ট্রাম্পের, প্রয়োজনে নিষেধাজ্ঞার ইঙ্গিত। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলছেন, প্রয়োজনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে সামা টিভি। এক সংবাদ ব্রিফিংয়ে তিনি আরও জানান, ফিলিস্তিনিদের খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার জন্য গাজা রিলিফ ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং সাহায্যের জন্য অপেক্ষমান মানুষের উপর গুলিবর্ষণের খবরকেও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। লেভিট আরও জানান, ইউক্রেনের ড্রোন হামলার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আগে থেকে জানতেন না, তবে ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান নিয়ে তিনি এখন আশাবাদী। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আসন্ন ন্যাটো সম্মেলনে অংশ নেবেন এবং বর্তমানে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের সঙ্গে ইতিবাচক বাণিজ্য চুক্তিতে যুক্ত রয়েছে। লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ইরানকে একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, ইরান যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তা মারাত্মক পরিণতি ডেকে আনবে। ট্রাম্প দাবি করেছিলেন, তিনি প্রেসিডেন্ট থাকলে রাশিয়া কখনো ইউক্রেনে হামলা চালাত না। আবার তিনি বলছেন, প্রেসিডেন্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যেই যুদ্ধ থামিয়ে দিতে পারতেন, কিন্তু ইউক্রেন যুদ্ধ কবে থামবে তা নিয়ে সুনির্দিষ্ট কোনো পূর্বাভাস নেই। যে কোনো হুমকি মোকাবিলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। যে কোনো শত্রুর ষড়যন্ত্র ও কৌশলগত ভুলের মুখে ইরান সব সময় সব স্তরের হুমকির মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। বুধবার ইমাম খামেনির ছয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বাহিনীটি এ হুঁশিয়ারি দেয়। এ বিবৃতিতে বলা হয়, ইরান নিঃসন্দেহে সব ধরনের দুঃসময়, সমস্যা, চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সম্মান ও মহত্বের চূড়ায় পৌঁছাবে, যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী ও বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, আল্লাহর উপর ভরসা করে এবং কমান্ডার ইন চিফের দূরদর্শী ও বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনী জাতির পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলামী বিপ্লবের শত্রুদের সব ধরনের অপতৎপরতা ও গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র বা কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য বাহিনী সদা প্রস্তুত। সিরিয়া ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। ইসরায়েল দক্ষিণ সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে এ হামলা শুরু হয়। বুধবার ভোরেও বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দখলদার বাহিনী দাবি করছে, তারা সিরিয়ার কর্তৃপক্ষের অস্ত্র লক্ষ্য করে হামলা চালিয়েছে, কারণ এখান থেকে তাদের ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এর আগে মঙ্গলবার সিরিয়া থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া যায়। দুটি প্রজেক্টাইল ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে আঘাত হানে। এজন্য কে দায়ী তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয়নি। The guardian ও রয়টার্সের সূত্র তা নিশ্চিত করতে পারেনি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এবং নিরাপত্তা সূত্র জানায়, ইসরায়েলি বিমানগুলো দামেস্কের গ্রামাঞ্চল কুনেইত্রা এবং দারায় বেশ কয়েকটি স্থানে আঘাত হানে। ইসরায়েলি হামলায় পশ্চিম সিরিয়ার একটি গ্রামের কাছে একজন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় চলমান উত্তেজনায় এই হামলা হলো। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, তিনি দুই প্রজেক্টাইল নিক্ষেপের জন্য সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে দায়ী করেন। আমরা সিরিয়ার প্রেসিডেন্টকে ইসরায়েল রাষ্ট্রের দিকে কোনো হুমকি বা গোলাবর্ষণের জন্য সরাসরি দায়ী মনে করি। শীঘ্রই পূর্ণ প্রতিক্রিয়া আসবে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ইসরায়েলের দিকে প্রজেক্টাইল নিক্ষেপের খবর এখনও যাচাই করা যায়নি। সিরিয়া এ অঞ্চলের কোনো পক্ষের জন্য হুমকি ছিল না এবং থাকবে না। আমরা বিশ্বাস করি অনেক পক্ষ তাদের নিজস্ব স্বার্থ অর্জনের জন্য অঞ্চলটিকে অস্থিতিশীল করতে চাইতে পারে। জনগণের মতামত ছাড়া বাজেট ঘোষণা করছে সরকার বলে মন্তব্য বিএনপির। রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়া অন্তর্বর্তী সরকার দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করছে বলে অভিযোগ করছে বিএনপি। বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে এখন যেহেতু সংসদ বা গণতান্ত্রিক কোনো সরকার নেই, আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে এবং সাধারণ মানুষের মতামত নিয়ে বাজেট ঘোষণা করবে, কিন্তু সরকার তা করেনি। বাজেট ঘোষণাটা পুরোপুরি গতানুগতিক বলে মন্তব্য করেন তিনি। আমির খসরু আরও বলেন, শিক্ষাক্ষেত্রে কর আরোপের কোনো যুক্তি নেই। আগামী দিনে বিএনপি ক্ষমতায় এলে শিক্ষার কর মওকুফ করা হবে। তিনি আরও বলেন, বাজেটে আমাদের আউট অফ বক্স চিন্তা করতে হবে, গতানুগতিক বাজেট থেকে বের হওয়ার সুযোগ ছিল। এ সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ প্রমুখ। রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা নিশ্চিতে ইসিকে কঠোর হওয়ার আহ্বান নাহিদের। বিভিন্ন রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা নিশ্চিতে নির্বাচন কমিশনকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর রূপায়ণ টাওয়ারে দলটির অস্থায়ী কার্যালয়ে আর্থিক নীতিমালা ঘোষণা ও ক্রাউড ফান্ডিং কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। নাহিদ ইসলাম বলেন, প্রতিটি রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, আর এজন্য নির্বাচন কমিশনকে কঠোর নীতিমালা প্রণয়ন করতে হবে। তিনি অভিযোগ করেন, আর্থিক সত্যতা রাজনৈতিক দলগুলো প্রকাশ করে না, বিশেষ করে চাঁদাবাজি ও টেন্ডারবাজির মতো তথ্য উঠে আসে না। নিজেদের আর্থিক অবস্থা নির্বাচন কমিশনকে জানাবেন উল্লেখ করে তিনি আরও বলেন, এ মাসে নির্বাচন কমিশনে আমরা নিবন্ধনের জন্য যাব, তখন আমরা দলের সব হিসেব জমা দেব, কারণ আমাদের মূল উদ্দেশ্য জনগণের সমর্থন নিয়ে এগিয়ে যাওয়া। এ সময় এনসিপির নাম নিয়ে চাঁদাবাজির চেষ্টা করা হলে প্রতিহতের আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আমাদের নাম ব্যবহার করে অনেক জায়গায় টাকা চাওয়া হয়েছে, কেউ ব্যক্তিগতভাবে কোনো এনসিপির নেতাকর্মী বা কাউকে টাকা দেবেন না, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা দিবেন না।